तो फिर कैसे हिफाजत करें?
তো বলে যে ভাই তাহলে কিভাবে তার সেটা হেফাজত করবে?
तो इसको हजरत जी रहमतुल्लाह अलैह फरमाते थे कि ईमान के रास्ते, अल्लाह के रास्ते में निकलकर जो ईमान की माया हासिल होती है उसकी हिफाजत एक काम, दूसरे उसमें तरक्की दूसरी बात, ये दोनों मुकाम के काम से हासिल होती है।
তো বলে যে ভাই কথাই হযরত জি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ভাই আল্লাহ রাস্তায় বাইর হয়ে যে ইমানের সম্পদ দৌলত হাসিল হবে, বলে যে এটা ফিরে আসার পরে বলেন যে তার এক নম্বর হলো হেফাজত আর দ্বিতীয় নম্বর হলো তার মধ্যে তরক্কি আর উন্নতি এই মোকামি কামের মাধ্যমে হবে।
क्योंकि बाहर निकलकर हमें एक माहौल मिला था,
বলে যে ভাই কারণ হলো আল্লাহ রাস্তায় যখন আমরা বাইরে গেলাম তো আমরা একটা পরিবেশ পাইছি, মাহল পাইছি।
चौबीस घंटे मस्जिद का माहौल,
বলে চব্বিশ ঘন্টায় আমরা মসজিদের পরিবেশের মধ্যে ছিলাম,
चौबीस घंटे फरिश्तों का माहौल,
চব্বিশ ঘন্টাই আমরা ফিরিস্তাদের মাহল আর পরিবেশের মধ্যে ছিলাম,
फरिश्ते घेरे हुए हैं,
ফিরিস্তারা আমাদেরকে ঘেরাও করে রাখছিলেন।
ये माहौल था अल्लाह के रास्ते।
বলে যে এই পরিবেশ আর মাহলটা আল্লাহ রাস্তায় ছিল আমাদের।
अब वापस आए हैं तो वो माहौल नहीं है,
বলে যে যখন ফিরে আসলাম এলাকায়, আপনি তো বলে যে আর ওই পরিবেশ আমাদের আর নাই।
तो वहां चार्जिंग यहाँ डिस्चार्ज।
বলে যে এখানে চার্জ হইতে থাকে আর এখানে চার্জ নিচে নামতে থাকে।
तो हमें अपने मकाम पर ये माहौल पैदा करना पड़ेगा, बनाना पड़ेगा,
বলে যে ভাই এই জন্য আমার মোকামের মধ্যে ফিরে আসার পরে বলে যে সেই মাহল আর পরিবেশ আমাদের তৈরি করতে হবে, বানাইতে হবে।
क्योंकि माहौल का असर पड़ता है।
কারণ বলে যে পরিবেশেরই মাহলের আসর মানুষের উপরে পড়ে।
आदमी अपनी जात से बहुत अच्छा है, लेकिन पड़ गया बुरी सोहबत में,
বলে যে এক ব্যক্তি এক ব্যক্তি তার জাত হিসাবে বহুতই ভালো, কিন্তু পড়ছে যাইয়া খারাপ মাহলের মধ্যে পরিবেশে।
वो बुरी सोहबत उसे बिगाड़ देगी।
বলে যে পুরা খারাপ সহবতের কারণে বলে যে তারে সম্পূর্ণ নষ্ট করে দিল।
वो अच्छा है लेकिन सोहबत बुरी, सोसाइटी बुरी,
বলে যে ভাই দোস্ত, ওই লোক তো জাত হিসাবে ভালোই ছিল, কিন্তু তার পরিবেশ তার সোসাইটি খারাপ, এই জন্য সে খারাপ সহবতের কারণে সে নষ্ট।
वो खतरे में है, डेंजर,
বলে যে সে তার খতরার মধ্যে ভয়ের মধ্যে আছে।
क्योंकि उस, उस सोसाइटी का असर पड़ा।
কারণ বলে যে ওই পরিবেশ আর সোসাইটির আসর তার উপরে পড়বে।
नूह अलैहिस्सलाम का बेटा,
বলে যে হযরত নূহ আলাইহিস সালামের বেটা সাহেবজাদা,
इतना बड़े नबी का बेटा, उलुल आज़म अंबिया में है नूह अलैहिस्सलाम, उनका बेटा, सोहबत बुरी,
বলে যে হযরত নূহ আলাইহিস সালাম কত বড় নবী, যা যিনি উলিল আজম নবীদের মধ্যে বড় নবীর বেটা, ঠিক ছেলে, কিন্তু বুড়া পরিবেশের মধ্যে পড়ছেন গেছে।
वो वो बुरी सोहबत लेके डूब गई।
বলেন যে পুরা সহবতের কারণে উনি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল, ডুবিয়েই গেল।
नूह अलैहिस्सलाम ने समझाया कि बेटा आजा मेरी कश्ती में बैठ जा।
নূহ আলাইহিস সালাম ওনারে সব বুঝাইলেন যে বেটা তুমি আসো আমার সাথে নৌকায় সওয়ার হও।
अरे मेरे सब मानने वाले मेरे साथ बैठ गए,
আরে আমার মাননেওয়ালারা সত্য নৌকার মধ্যে উঠিয়ে গেছে,
तू तो मेरा बेटा है,
তুমি তো আমার ছেলে,
तू भी आजा।
বলে যে তুমিও আসিয়া যাও।
कहने लगा नहीं, मैं पहाड़ पे चढ़ जाऊंगा,
সে বলে না, আমি তো পাহাড়ে উঠে যাব, পাহাড়ে যাই যাবো।
इस तूफान से मुझे पहाड़ बचा लेगा।
বলে আরে আপনার সেই বন্যার থেকে আমার পাহাড়ই রক্ষা করবে।
नूह अलैहिस्सलाम समझा रहे बेटा आज ये ये सैलाब नहीं है, ये अल्लाह का अज़ाब है, इससे आज इस कश्ती के अलावा कहीं पनाह नहीं मिलेगी।
হযরত নূহ আলাইহিস সালাম বুঝাইলেন যে দেখো বেটা, এটা বন্যা না, এটা আল্লাহর আযাব, এই আল্লাহর আযাব থেকে কেউ রক্ষা করতে পারবে না, এই যারা নৌকায় উঠবে তারাই রক্ষা পাবে।
अभी बातें हो रही थी, वो पहाड़ पे चढ़ गया।
বলে যে কথা হইতেছিল এই অবস্থায় ছেলে মেয়ে পাহাড়ে উঠে গেল।
एक मौज आई और उसे पहाड़ पर से उठा के ले गई।
বলে যে এক মৌজ আসলো পানির, আসে এক ধাক্কায় তারে পাহাড়ের উপর থেকে লয়ে গেল।
बेटा डूब रहा है आंखों के सामने।
এখন হযরত নূহ আলাইহিস সালামের সামনে সেই ছেলে ডুবতেছিল।
तो नूह अलैहिस्सलाम ने अल्लाह से फरियाद की, अल्लाह मेरा बूढ़ा बेटा डूब रहा है।
বলেন যে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ফরিয়াদ করলেন যে আল্লাহ, আমার সেই প্রিয় ছেলে ডুবতেছে।
तो जवाब आया गुस्से का
বলেন যে এদিক দিয়ে সওয়াল তো এরকম ছিল প্রশ্ন, কিন্তু জবাব আছে আল্লাহর পক্ষ থেকে গুসা।
कि जो मेरा नहीं वो तेरा कैसे हुआ?
আল্লাহ বলে যে আমার না সে তোমার কি করে হইতে পারে?
तुम तो नबी हो, तुम्हारे तो वो हैं जो मेरे हैं, जो जो अल्लाह के नहीं है वो तुम्हारे कैसे हो गए?
তো বলে যে আমি তো নবী, যে তোমার ওই ব্যক্তি হবে যে আমার, যে আমার না সে তোমার কি করে হইতে পারে?
माहौल लेके डूब गया,
বলেন যে পরিবেশ তারে ডুবাইয়ে দিল,
उसकी सोहबत ने उसे डुबो दिया।
আর তার সেই সঙ্গয় তারে ডুবাইয়ে দিল।
रात कह रहे थे ना मौलाना सोहबत, भूल गए, मगरिब में नहीं कह रहे थे सोहबत,
বলে বলে যে মাগরিবের পরে যে বয়ান হইল সেখানে যে সহবতের কথা বলেন নাই হযরত মাওলানা,
तो बुरी सोहबत लेके डूब गई।
বলে যে পুরা সহবতের কারণে, সঙ্গের কারণে সে ধ্বংস হয়ে গেল।
तो शेख सादी रहमतुल्लाह अलैह ने दो किस्से लिखे हैं,
বলে যে হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি দুইটা কিচ্ছা লিখছেন।
एक ये किस्सा लिखा है और दूसरा किस्सा लिखा है असहाब कहफ के कुत्ते का,
বলেন এক কিচ্ছা তো এটা লিখলেন নূহ আলাইহিস সালামের ছেলের কথা, আর দ্বিতীয়টা লিখছেন আসহাবে কাহাফের কুত্তার কিচ্ছাটা।
कि असहाब कहफ की सोहबत से वो कुत्ता जन्नत में जाने के काबिल बन गया।
বলে যে আসহাবে কাহাফ লিখছেন যে আসহাবে কাহাফের সঙ্গ আর সহবত এখতিয়ার করার কারণে, ধরার কারণে ওনাদের কুত্তা বেহেশতে পৌঁছে যাবে, বেহেশতে যাবে।
वो चंद ईमान वाले नौजवान थे
বলে ওনারা কয়েকজন নওজোয়ান ইমানদার ছিল,
असहाब कहफ,
আসহাবে কাহাফ যারা বলা হয়,
रईसों और दरबारियों के बेटे थे,
কিন্তু বলে যে ওনারা ছিল বাদশাহ দরবারি যারা সর্দার, বড় ওজির, ওদের ছেলে,
लेकिन ईमान वाले थे।
কিন্তু ওদের মধ্যে ইমান ছিল, ইমানদার ছিল তারা।
बादशाह कहता था ईमान छोड़ दो तो तुम्हें भी वजीर अमीर बनाऊंगा,
বাদশাহ বললো যে তোমরা ইমান ছাড়িয়ে দাও, তাহলে তোমাদেরকে আমি ওজির বানাইব।
तुम्हारे बाप दादा की जगह तुम भी कैबिनेट मिनिस्टर बनोगे,
বলে যে তোমাদের বাপদাদার জায়গায় তোমরাও ক্যাবিনেট মিনিস্টার বনবে,
लेकिन ईमान छोड़ो,
কিন্তু ইমান ছাড়তে হবে।
नहीं छोड़ोगे पत्थरों से मार मार के तुम्हारी चल लूंगा।
আর যদি তোমরা ঈমান না ছাড়ো তো পাথর দিয়ে তোমাদেরকে মারিয়ে দিব, শেষ করব।
वो ईमान वाले नौजवान,
কিন্তু বলে যে ওনারা ইমানদার নওজোয়ান ছিল,
उन्होंने क्या किया? मशवरा किया, मशवरा
ওরা আপোষে মশওয়ারা করল,
कि क्या करें,
এখন আমরা কি করব?
ईमान छोड़ते हैं, जान बचाते हैं, ईमान जाता है, ईमान बचाते हैं, जान जाती है।
বলে এখন মশওয়ারা কি? বলে যে যদি আমরা এখন জান বাঁচাই তাহলে ইমান চাইব, আর যদি ইমান বাঁচাই তাহলে আমাদের জান যাবে, এখন কি করব?
तो उन्होंने किया मशवरा।
তো বলে যে ওনারা পরামর্শ করলো।
ये मशवरा है ना, ये उम्मत में से खत्म हो चुका था, उम्मत जानती नहीं थी मशवरा किसे कहते हैं। तबलीग की बहुत सारी खैरें, बहुत सी खैरें जो तबलीग के जरिए उम्मत में आम हुई, उसमें एक बहुत बड़ी खैर मशवरा है।
বলে যে ভাই দোস্ত, এই মশওয়ারাটা উম্মতের জিন্দেগি থেকে শেষ হয়ে গেছিল। বলে যে উম্মতে জানেই না মশওয়ারা কি জিনিস, কিন্তু আলহামদুলিল্লাহ তবলিগের বরকতে যে খায়ের আর বাড়াই উম্মতের মধ্যে জিন্দা হয়েছে, আম হয়েছে, এর মধ্যে মশওয়ারাও একটা, যেটা এই তবলিগের মেহনতের দ্বারা উম্মতের মধ্যে জিন্দা হয়েছে।
वरना उम्मत जानती नहीं थी मशवरा किसे है, किसे कहते हैं।
বলে যে ভাই না হলে উম্মতে জানতোই না মশওয়ারা কারে বলে।